বলা হয় এই দুটি নদীর নাম থেকে বারাণসীর নাম। কোন দুটি নদীর নাম থেকে বারাণসী নামটা আসে? বরুণা ও অসি। লোকটির নাম পদ্মরাজন। রাজনীতিতে লোকটির একটি রেকর্ড আছে। কি রেকর্ড? সবথেকে বেশি ভোটে দাঁড়ানোর রেকর্ড আছে এই ভদ্রলোকের। লাট্টুর দড়িকে কি বলে? লেত্তি। চীনের জেন্ট বাইডু একটা সংস্থা, এদের বিশেষত্ব কী? এরা ড্রাইভার ছাড়া গাড়ি চালায়। কাস্টার্ড আপেলকে আমরা কি নামে জানি? আতা ফলকে জানি। ভারতের এই শহর মঙ্গলবার করে কার ফ্রি। কোন শহর? গুরগাঁও। জিনিসটার নাম অ্যাম্বারগ্রিস, যা সুগন্ধি বা সেন্ট শিল্পে ব্যবহার হয়। এটা তিমির একটা জিনিস দিয়ে তৈরি। এই সেন্টটা তিমির কি দিয়ে তৈরি? তিমি মাছের বমি ও মলকে অ্যাম্বারগ্রিস বলে, একে দিয়ে সেন্ট তৈরি হয়। বুটিক টমসন পৃথিবীর অন্যতম ছোট একটা জিনিস কি? পৃথিবীর অন্যতম ছোট পাহাড় এটি। জাপানে মাচুরি কোন অনুষ্ঠানকে বলে? মেলাকে মাচুরি বলে জাপানে। এল নিনো কি? প্রশান্ত মহাসাগরের জলতলের উপরের তাপমাত্রা বৃদ্ধিকে এল নিনো বলে। এল নিনা কি? প্রশান্ত মহাসাগরের জলতলের উপরিতলের তাপমাত্রা কমে যাওয়াকে এল নিনা বলে।